বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে আজ বিকেল সাড়ে চারটায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার প্রস্তুতিকালে দুই যুবকের মধ্যে বাকবিতণ্ডা হয়। সৈয়দটোলা গ্রামের এবং উচালিয়াপাড়া গ্রামের দুই যুবকের মধ্যে একে কেন্দ্র করে দুই গ্রামের লোকজন জড়িত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ে। বিকেল সাড়ে চারটা থেকে এখন পর্যন্ত এই সংঘর্ষ চলছে। দিনের আলোতে সংঘর্ষ চললেও এখনও রাত সন্ধ্যা গড়িয়ে রাতের প্রায় সময় কাছাকাছি, প্রায় দুই আড়াই ঘন্টার উপরে এখন পর্যন্ত এই সংঘর্ষ চলতেছে। আপনাদেরকে আমি যতটুকু দেখাচ্ছি সেটি হচ্ছে, আমি আছি বর্তমানে সরাইল উচালিয়াপাড়া হাসপাতাল মোড় থেকে সরাইল সদরের পথে ঢোকার বিদ্যুৎ অফিস বা বালিকা বিদ্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখাচ্ছেন একটা গেট দেখা যাচ্ছে, এটা হাসপাতাল মোড়। এখান থেকে এদিকে এবং ওই পাশে দাঁড়ানো, পূর্ব পাশে দাঁড়ানো আছে উচালিয়াপাড়া লোকজন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে দাঁড়ানো আছে সৈয়দটোলা গ্রামের লোকজন। এ হাই পাওয়ারের টর্চ লাইট ব্যবহার করে তারা এই সংঘর্ষটা চালিয়ে যাচ্ছে। এখানে পাশাপাশি পুলিশ এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা, সদর উপজেলা চেয়ারম্যান এবং অনেক রাজনীতিবিদদের উপস্থিতি থাকলেও কিন্তু এই সংঘর্ষ নিরসনের মতন তারা সামনের দিকে আসতে পারে না। তারা এতক্ষণ পর্যন্ত এই সংঘর্ষ চলতেছে এবং দফায় দফায় পাশাপাশি আশপাশের কিছু ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট লুটপাট হচ্ছে। কিছু আগেও আমরা দেখেছি একটি দোকানের মালামাল লুট করে নিয়ে যেতে, এবং আপনারা হয়তো শুনতেছেন যে এখানে লোকগুলা হই হল্লা করতেছে এবং দফায় দফায় একবার সামনে একবার পিছনের দিকে আসছে। এই হচ্ছে আজকে আমার কাছে এই সংঘর্ষে চলাকালীন সময়ের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি হয়তো দেখবেন যে আমি কিছুটা জুম করেও দেখানোর চেষ্টা করছি। শত শত ইতিমধ্যে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ বিতরণ বিভাগ বিদ্যুৎ হয়তো কোনো সুবিধার জন্য বন্ধ করেছেন কিনা জানি না, তবে এই সংঘর্ষ চলতেছে। এই যে আপনাদেরকে দেখাবো এখানে শত শত লোকের সমাগম। এটা হচ্ছে আমার পিছনে বর্ধনপাড়ার মোড়। এখানে আপনারা দেখছেন যে অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে, যে খুবই অন্ধকার, অন্ধকারের মধ্যে এখানে কোনো মানুষের সদ্য ছাড়া আসলে কিছুই পাওয়া যাচ্ছে না। এখানে প্রচুর মানুষের সমাগম, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। পাশাপাশি হাজার হাজার মানুষের উপস্থিতি। যে এই যে একটা অবস্থা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি হাসপাতাল মোড়ের গেটটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকের সংঘর্ষ সংঘর্ষ। হুম আমি এখানে আপনাদের সঙ্গে লোকগুলা জড়িত হচ্ছে।
দুই পোলা গেছে জুস খাইতে,
হ্যাঁ
জুস খাইতে গিয়া
ইউসুফ ভাই, কনছেন ঘটনাটা কি একটু
সৈটলার বেড়া আগে মানে জুস জুস
লাইটটা একটু দিয়ে না দেন, লাইটটা একটু লাইটটা ভুলিয়ে দেন। হ্যাঁ, কনছেন ঘটনাটা কি শুনছেন?
আমি যতটুকু শুনতে পারছি, বিএনপির আজকের একটা সমাবেশ ছিল চেলাপাড়া
হুম প্রতিষ্ঠা বার্ষিকী।
প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে একটা বর্তমান কমিটির একটা সমাবেশ ছিল।
হ্যাঁ হুম হুম
এখানে অনেকেই গেছে, এর মধ্যে সৈটলার একটা ছেলে নাকি ওইখানে গিয়া জুসের দোকানে প্রথমে জুসের অর্ডার দিছে, আবার পাশাপাশি উচাইলাপাড়ার একজনের জুসের অর্ডার দিছে।
হুম হ্যাঁ জি
জুসের অর্ডারটা যখন দিছে তখন আগে দালাইছে বলছি তুই আমার না দিয়ে হেরে দিলে কেন?
হুম
এই ঘটনার থেকে একে একে হাতাহাতি হয়েছে, হাতাহাতিটা পরে দুই গ্রামের সংঘর্ষ হয়েছে এবং এটা এখন পর্যন্ত চলমান আছে। পুলিশ আসছে, কিন্তু পুলিশ এখানে কোনো ভূমিকা রাখতে পারতে পারছে না, কারণ কোনো উপায় নাই যে কিছু দোকানপাটের হামলা হয়েছে, কিছু দোকানপাট লুটপাটও হইতেছে।
ভূমিকা রাখতেছে না।
এই হলো বাস্তবতা বর্তমান পর্যন্ত এখন এই অবস্থা আছে। আমরা খবর পাচ্ছি সেনাবাহিনীর একটি দল ইতিমধ্যে এখানে আসতেছে, বিশ্ব রোড পর্যন্ত আসছে, এরকম একটা নির্ভরশীল তথ্য পাইছি।
আসার কথা এখন আর বসতেছে না।
কিন্তু ওনারা আসলে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়। ধন্যবাদ।
ঠিক আছে।